আম খাওয়ার পরে এই পাঁচটা খাবার আপনি কখনো খাবেন না। এটা জানার পরেও যদি আম খাওয়ার পরে এই পাঁচটা খাবার খান, আল্লাহ তাআলা কোরআনে বলছে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, খবরদার যেই জিনিস তোমাকে শেষ করে দেয়, যেই জিনিস তোমাকে ক্ষতি করবে, খবরদার ওর ধারে কাছেও যেও না, ওইটা তুমি ভক্ষণও করো না।
আম খাওয়ার পরে এই পাঁচটি খাবার খেলে মারাত্মক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। যে পাঁচটি খাবারের কথা আজকের ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরা হবে। তাই রিকোয়েস্ট করছি, এখন বর্তমান আমের সিজন চলতেছে, আম সবাই খাচ্ছেন কম বেশি, ছোট বড় সকলেই, সকলের জানা উচিত যে আমের পরে কোন পাঁচটি খাবার খাওয়া নিষেধ। তো চলুন আগে ভিডিওটি দেখি। পাঁচটি খাবার যদি খেয়ে থাকেন এখন থেকেই পরিহার্য করবেন, আর যদি না খান তাহলে এখন থেকেই সেফ থাকবেন। তো চলুন আগে ভিডিওটি দেখি, তারপরে বাকি কথা বলবো ইনশাআল্লাহ।
এক নাম্বার, আম খাওয়ার পরে আপনি কখনো পানি খাবেন না, কারণ এই আমের মধ্যে রয়েছে হাইড্রেটিং শক্তি, ক্যাটোরিন, ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন সমৃদ্ধ থাকে এই আমের মধ্যে। খবরদার, এই উপাদানগুলো থাকার পরে কোনো মানুষ যদি পানি পান করে তাহলে তার পেটের মধ্যে অ্যাসিডিটি হবে। এর জন্য মানুষ বলে ফল খাওয়ার পরে কখনো জল খাওয়া যাবে না। যারা আম খাবেন খবরদার মনে রাখবেন, বিশেষ করে আপনার বাচ্চাদের এবং বৃদ্ধ বাবা মায়েদের, কারণ ওনারা না বুঝে দেখবেন আম খাওয়ার পরে তৃষ্ণা লাগতে পারে। যদি আপনার পানি খেতে মনে চায় অন্তত বিশ থেকে পঁচিশ বা তিরিশ মিনিট পরে আপনি পানি খেতে পারবেন। এটা বিশেষভাবে নজর রাখবেন বাচ্চা এবং মুরব্বীদের উপরে, খবরদার এটা ভুল করা যাবে না। দুই নাম্বার, আমের সাথে দুধ বা দই জাতীয় খাবার খাওয়া যাবে না। এই খাবারটা খাইনি এরকম মানুষ খুব কমই আছে যারা আমের সাথে দুধ দিয়ে এই আমের সিজনে তারা খায় না। এর জন্য আমি বলবো আমের সাথে দই বা দুধ মিক্স করে এটা খেতে যাবেন। এটা যদি খান আপনার শরীরে প্রচুর পরিমাণে অ্যালার্জি হবে, এবং অ্যালার্জি হয়তো আপনার শুনতে স্বাভাবিক মনে হয়, এই অ্যালার্জির কারণে স্কিনে ক্যান্সার পর্যন্ত হতে পারে, ভয়াবহ রোগ হতে পারে। এর জন্য আম খাওয়ার পরে আমের সাথে দুধ বা আম খাওয়ার পরে দই কখনো এটা খেতে যাবেন না। তিন নাম্বার, আম খাওয়ার পরে করলা খাবেন না, বা করলা খাওয়ার পরে আম খাবেন না। দেখবেন আপনি অনেক সময় বেড়াইতে গেছেন, ওনারা আপনাকে প্রথমে ফুড দিল, আপনি খেয়েছেন, আম খেয়ে ফেললেন, এরপরে যখন ভাত দিবে ভাতের সাথে আপনি করলা দিয়ে খেলেন, আপনি কিন্তু তখন অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে এবং এতে করে আপনার বমি বমির ভাবটা বেশি আসবে। আর একবার যদি দুইবার তিনবার একজন মানুষের বমি হয়ে থাকে, দেখবেন ওই মানুষটা খুব সহজে তার যে এক্সট্রামিনার ছিল, তার যে একটা শক্তি ছিল, এটা মুহূর্তের মধ্যে এটা ড্যামেজ হয়ে যায়। চার নাম্বার, আম খাওয়ার পরে আপনি ঝালযুক্ত কোনো খাবার খাবেন না। দেখবেন অনেকে খাবার শুধু পেলেই খেতে থাকে, কোন খাবারের পরে কোন খাবারটা খাওয়া যায়, কোন খাবারটা খাওয়া যাবে না, ডক্টররা কি বিশেষজ্ঞ সাজেস্ট করে, এই বিষয়গুলো জানতে যায় না। দেখবেন খাবার পাইছে ঝাল দিয়া সমানে ঝালমুড়ি, বিভিন্ন ফুচকা, এই টাইপের খাবারগুলো খেতে থাকে। খবরদার, আম খাওয়ার পরে আপনি ঝালযুক্ত মশলাযুক্ত কখনো খাবার খেতে যাবেন না, এটা খেলে আপনার হজমের মধ্যে খুবই সমস্যা ক্রিয়েট হবে। সর্বশেষ এবং পাঁচ নাম্বার হচ্ছে কোমল পানীয়, সফট ড্রিঙ্কস, আম খাওয়ার পরে এগুলো খেতে যাবেন না। অনেকে দেখবেন আমের জুস করে, আমের ফালুদা তৈরি করে, আমের লাচ্ছি তৈরি করে, এটার সাথে অনেক সময় সফট ড্রিঙ্কস ব্যবহার করে। আর এখন তো ইদানিংকালে এত পরিমাণে জাঙ্ক ফুড খাবার বের হচ্ছে, যেগুলো খেলে পরে একটা মানুষের মাস্ট বি সে অসুস্থই হবে। আর এখন ইদানিং হসপিটালে খুঁজবেন মানুষ এত পরিমাণ অসুস্থ, বিশেষ করে এই গরম সিজনে হয়। গরম সিজনে দেখবেন মানুষ আমটা একটু বেশি খায়, এই কারণে অনেক মানুষ অসুস্থ হয়ে যায়। এর জন্য সাবধান, এই পাঁচটা খাবার আম খাওয়ার পরে আপনি কখনো খাবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিরাপত্তা এবং সুস্থতা দান করুক, সকলে আমিন।
যাই হোক দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলেন এবং যে পাঁচটি খাবার খাওয়ার নিষেধ রয়েছে আম খাওয়ার পরে সেটাও জানতে পারলেন। যদি এখন থেকে আপনি খেয়ে থাকেন অবশ্যই এটি এগুলো পরিহার্য করবেন এবং এই পাঁচটি খাবার যদি আপনি আম খাওয়ার পরে না খান তাহলে আপনার শরীর এবং শারীরিক অবস্থা, আপনার ফিটনেস সুন্দর থাকবে। আপনি যখন এগুলো খেতে যাবেন তখন কিন্তু আপনার এরকম একটা প্রবলেম হতে পারে। সেই জন্য আপনি ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখে উপকৃত হওয়ার সুযোগ করে দিবেন এবং নিজেও আমল করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।